আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের শাহাদাত বার্ষিকী, আল্লাহ তাআলা যেন ওনাকে শহীদ হিসাবে কবুল করেন, জান্নাত উচ্চ মাকাম দান করেন। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব ওনার জন্য দোয়া করব। অত্র মসজিদের প্রতিষ্ঠাতা আলহাজ বীর মুক্তিযোদ্ধা জনাব রফিকুল ইসলাম সাহেব ওনার জন্য দোয়া করব। অত্র মসজিদের অন্যতম দাতা জনাব ইউনুস বাদল সাহেব ওনার জন্য দোয়া করব। দেশের বিভিন্ন এলাকায় বন্যা হচ্ছে, যাদের সামর্থ্য আছে তারা ত্রাণ দিবেন। আল্লাহ তাআলা যেন আমার এই সোনার বাংলার প্রতি ইঞ্চি মাটিকে যাবতীয় প্রকার জমিনি আসমানি বালা মুসিবত আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেন। আল্লাহ তাআলা যেন বানভাসী আমার ভাইদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সম্পূর্ণ হেফাজত করেন, সেজন্য দোয়া করব। আর আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের শাহাদাত বার্ষিকী, আল্লাহ তাআলা যেন ওনাকে শহীদ হিসাবে কবুল করেন, জান্নাত উচ্চ মাকাম দান করেন। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব ওনার জন্য দোয়া করব। আর আমাদের মসজিদে এখন উপস্থিত রয়েছেন এই মোমিনশাহী বিভাগীয় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সম্মানিত মহাপরিচালক সাহেব। আল্লাহ তাআলা যেন আমাদের মহাপরিচালক সাহেবকে দীর্ঘ হায়াত দান করেন, দেশ জাতি ও ইসলামের জন্য বেশি বেশি কাজ করে যাওয়ার তৌফিক তাকে দান করুন, তার সন্তানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের জন্য দেশের জন্য কবুল করে নিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ তাআলা এই ঐতিহ্যবাহী 201 গম্বুজ মসজিদে তোমার অগণিত অসংখ্য প্রিয় বান্দাদেরকে নিয়ে জামাতের সহিত পবিত্র এই জিলহজ মাসের প্রথম শুক্রবার নামাজ, জুমার নামাজ আদায় করার পর দীর্ঘ সময় কোরআন ও হাদিস থেকে আলোচনা করা হয়েছে, তাসবিহ তাহলিল পাঠ করেছি, আমাদের প্রিয় নবী বিশ্ব নবী সাহেব শরীফ পাঠ করেছি। অল্প যা কিছু আমল করিলাম, আমাদের অল্প আমলগুলির মধ্যে সকল প্রকার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিন। এই অল্প আমলগুলো কবুল আর মঞ্জুর করে নিন। এর সব তুমি হাজার হাজার কোটি গুণ বৃদ্ধি করে সবগুলো তুমি সোনার মদিনায় আমাদের প্রিয় নবীর রওজা পর্যন্ত সবের হাদিয়াগুলো তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহ তাআলা তোমার প্রিয় হাবিবের ওসিলায় বাবা আদম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন নারী পুরুষ অন্ধকার কবরে শায়িত আছে, আল্লাহ বিশেষ করে আমাদের অনেকের জনম দুঃখিনী মা দুনিয়াতে নাই, অনেকের জনম দুঃখী বাবা দুনিয়াতে নাই, অন্ধকার কবরে কাদামাটির বিছানায় পড়ে আছে। আল্লাহ, মানুষ সব আঘাত সহ্য করতে পারে, আপনজন বাবা মা দুনিয়া থেকে চলে যায়, আঘাত মানুষ সহ্য করতে পারে না। আল্লাহ, সন্ধ্যা হলে মনে হয় যেন মসজিদ থেকে নামাজ পড়ে বাবা ঘরে ফিরবে, কত সন্ধ্যায় নেওয়ার গেল বাবা বাড়ি ফিরে না। বাড়ি ফিরলে মনে হয় যেন মা এসে দরজাটা খুলে দেবে, কিন্তু মা তো আর আসে না। বিছানার পাশে পানের বাটা চশমাটা পড়ে আছে, মা দুনিয়াতে নাই। আল্লাহ তাআলা আমাদের আব্বা আম্মা 3.5 হাত মাটির ঘরে কেমন আছে, কি অবস্থায় আছে, পৃথিবীর কোন মানুষ বলতে পারবে না। ছোট্ট সেই ঘরে তারা কেমন আছে। আল্লাহ, চোখের পানি ছেড়ে দে তোমার জন্য, চোখের পানি ছেড়ে দে তোমার কাছে দোয়া করি। আমরা যারা এতিম, আমাদের মা নাই বাবা নাই, আল্লাহ আমাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি কলিজা টুকরা সন্তান, আমাদের স্ত্রী, অনেকের স্ত্রী দুনিয়াতে নাই, তাদের কবরগুলো তুমি জান্নাতুল ফেরদাউসের টুকরায় পরিণত করিয়া দাও। আল্লাহ তাআলা অত্র মসজিদের প্রতিষ্ঠাতা আলহাজ বীর মুক্তিযোদ্ধা রফিক ইসলাম সাহেব, তাকে দীর্ঘ হায়াত তুমি দান করিয়া দাও। জনাব ইউনুস বাহাদুর সাহেবকে তুমি দীর্ঘ হায়াত তুমি দান করিয়া দাও। আল্লাহ তাআলা অত্র মসজিদের প্রতিষ্ঠাতা আলহাজ বীর মুক্তিযোদ্ধা রফিক ইসলাম সাহেবের আব্বা আম্মা এই পাথালিয়া কবরস্থানে শায়িত আছে। আল্লাহ, এই পাথালিয়া কবরস্থান আমাদের আব্বা আম্মা দাদি নানা নানি আমাদের সকল আত্মীয় স্বজন যেন চিরদিনের জন্য আমাদের থেকে বিদায় হয়ে 3.5 হাত মাটির ঘরের বাসিন্দা হয়ে গিয়েছেন। আল্লাহ তাআলা তুমি তোমার খাস রহমত দ্বারা এই পাথালিয়া কবরের প্রত্যেকটি নারী পুরুষের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিয়ে প্রত্যেকটা কবরকে তুমি জান্নাতুল ফেরদাউসের টুকরায় পরিণত করিয়া দাও। আল্লাহ তাআলা আমার সঙ্গে আমার যে সকল ভাইয়েরা হাত তুলে অনেকে দোয়া চেয়েছেন, আল্লাহ আল্লাহ তাআলা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে তুমি শহীদ হিসেবে কবুল করিয়া নাও, তার কবরটাকে জান্নাতুল ফেরদাউসের টুকরায় পরিণত করিয়া দাও। আল্লাহ তাআলা আব্দুস সাত্তার সাহেব তার বিয়ের জন্য দোয়া চেয়েছেন, তার বিয়েকে সম্পূর্ণ সুস্থতা তুমি দান করিয়া দাও। আল্লাহ তাআলা ময়মনসিংহ বিভাগীয় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সম্মানিত মহাপরিচালক এখানে উপস্থিত রয়েছেন, আল্লাহ তাকে তুমি দীর্ঘ হায়াত দান করিয়া দাও। আল্লাহ তাআলা তার পিতা মাতা আত্মীয় স্বজন যারা দুনিয়াতে নেই তাদের কবরগুলো জান্নাতুল ফেরদাউসের টুকরায় পরিণত করিয়া দাও। যারা বেঁচে আছেন তাদেরকে তুমি দীর্ঘ হায়াত তুমি দান করিয়া দাও, তাকে দেশের জন্য জাতীয় কাজ করার তৌফিক তুমি দান করো। আল্লাহ তাআলা দেশের বিভিন্ন এলাকায় বন্যা হচ্ছে, অনেকের ঘর বাড়ি আল্লাহ তাআলা বানের পানিতে, বন্যার পানিতে তলিয়ে গেছে। খাবারের মতো আল্লাহ তাআলা কোনো জায়গা নেই, ঘুমানোর কোনো জায়গা নেই, খাবারের কোনো ব্যবস্থা নেই, চুলা জ্বালানোর কোনো ব্যবস্থা নেই। আল্লাহ তাআলা, আমার সোনার বাংলাদেশের আমার যে সকল ভাইয়ারা বানের পানিতে, বন্যার পানিতে প্লাবিত, আক্রান্ত, তুমি তোমার খাস রহমত আল্লাহ বন্যা কবলিত সকল মানুষদেরকে আল্লাহ তুমি হেফাজত করিয়া নাও। বন্যার পানি দ্রুত তুমি আল্লাহ তাআলা তুমি নামিয়ে দাও। আল্লাহ তাআলা, যে সকল প্রবাসী ভাইয়েরা দূর দেশে অবস্থান করছে, তাদেরকে তুমি আল্লাহ তাআলা নিরাপদ রাখো, হালাল রিজিকে বরকত তুমি দান করিয়া দাও। আল্লাহ তাআলা, আমার সঙ্গে আমার যে সকল ভাইয়েরা হাত তুলেছেন, আল্লাহ তাআলা, আমার ভাইদের দিলের সকল নেক আশাগুলো তুমি পূর্ণ করিয়া দাও। এই মাহে জিলহজ মাসের বরকত আমাদের জীবনের ছোট বড় সগীরা কবিরা আমাদের জীবনের সকল গুনাহগুলো তুমি মাফ করিয়া দাও। স্বপ্ন যোগে একবার হলেও তোমার প্রিয় হাবিবকে স্বপ্ন দেখার তৌফিক তুমি দান করিয়া দাও। আল্লাহ তাআলা, তোমার কত প্রিয় বান্দারা হজে গিয়েছে, বাইতুল্লাহর কালো গিলাফ জড়িয়ে ধরে আল্লাহ তাআলা হাজরে আসওয়াদ চুম্বন করছে, নবীর রওজা পাকের পাশে দাঁড়িয়ে সবুজ গম্বুজের নিচে প্রিয় নবীকে সালাম করছে। আল্লাহ, আমাদের সকলকে তুমি আল্লাহ তাআলা সোনার মক্কা মদিনা জিয়ারত করে প্রতি বছর আমাদের সকলকে হজ আদায় করার তৌফিক তুমি দান করিয়া দাও। আল্লাহ তাআলা, মৃত্যু একদিন হবে, মৃত্যু যেন হয় রমজান মাসে রোজা রেখে জুমার দিন খানায় কাবার সামনে, বাইতুল্লাহর সামনে জুমার নামাজ পড়াকালীন সেজদারত অবস্থায়, এমন সৌভাগ্যের মৃত্যু আমাদের সকলকে তুমি নসিব করিয়া দাও। আল্লাহ তাআলা, যারা 201 গম্বুজ মসজিদকে ভালোবাসে, একটি টাকা দিয়েও সহযোগিতা করে, যারা মহব্বত রাখে, আল্লাহ এই মসজিদের খাতির আমাদের সকলকে তুমি মাফ করিয়া দাও। আল্লাহ তাআলা, যারা একটি টাকা দিয়ে সহযোগিতা করে, তাদের সকলকে তুমি জান্নাতুল ফেরদাউসের বালাখানার মালিক তুমি বানিয়ে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।